আল্লাহর নবী বলেন, হে উম্মত, আমি চলে যাই আর তোমাদের কাছে দুইটা জিনিস আমানত রাইখা যাই। আমি চলে যাচ্ছি, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবা, মানে শক্তভাবে ধরবা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে মানিয়ে চলবা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসের আমানত রক্ষা করে চলবা, আল্লাহর নবী বলেন, কোনোদিন তোমরা জাহান্নামের পথের যাত্রী হবে না, তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। ওই দুইটা জিনিস মানিয়ে যদি দুনিয়ার জীবন চালাও, তবে তোমরা দুনিয়াতে সফল, পরকালেও সফল। এই দুইটা জিনিস কি? এক নাম্বার হলো, রে উম্মতের দল, আমি আল্লাহর কোরআন তোমাদের কাছে আমানত রাইখা যাই। দুই নাম্বার, আমি নবীর সুন্নাত তোমাদের কাছে আমানত রাইখা যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা বিষয়ের নির্দেশ দিয়েছেন। একটা হলো তোমরা আমানতদার হও, তোমরা আমানত যথাযথভাবে ফিরাইয়া দাও, তোমরা আমানতের খেয়ানত করো না, তোমরা আমানত রক্ষা করে চলো। দুই নাম্বার, আন তাহকুমু বিল আদল, যখন তোমরা মানুষের বিচারক হইবা, দুইজন মানুষ কোনো কারণবশত একজন আরেকজনের সাথে কোনো কারণে মনোমালিন্য যদি দেখা দেয়, দুইটা গোষ্ঠী কোনো কারণবশত যদি ঝগড়ায় লিপ্ত হয়, এই দুইজনের মাঝে, দুই দলের মাঝে যারা মীমাংসাকারী হইবা, বিচারক হইবা, আল্লাহ বলেন তোমরা ইনসাফের বিচার কায়েম করবা। একটা হলো আমানত রক্ষা করে চলবা, আর একটা হলো ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করবা। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো দুইটা। এই দুইটা নির্দেশ আল্লাহ ইমানদার নারী পুরুষকে দিছেন, ইমানদারদেরকে দিছেন। কিন্তু দুনিয়ার ইমানদার এই দুটা বিষয়ই আমানতের খেয়ানত করে আর ইনসাফ ভিত্তিক বিচারের মাঝে স্বজন প্রীতি করে, ঘুষ খেয়ে সত্যকে মিথ্যা বানিয়ে ফেলে। এমন আছে না নাই? তাহলে এক নম্বর হলো আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন তোমরা আমানত তার প্রাপকদেরকে যথাযথ ফিরায় দাও। আমানত শব্দের অর্থ হলো ব্যাপক। এক প্রকারের আমানত আল্লাহর পক্ষ থেকে আপনি আমাকে দুনিয়ার মানুষকে ব্যক্তিগতভাবে কিছু আমানত দেওয়া আছে। আরেক প্রকারের আমানত আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষকে সমষ্টিগতভাবে দেওয়া আমানত। আরেক প্রকারের আমানত হলো দুনিয়ার মানুষ একে অন্যের কাছে কোনো কিছু জমা রাখা, এটাও আমানত। আরেক প্রকারের আমানত হলো দুনিয়ার মানুষ একে অন্যের কাছে কোনো কথা বলা, কোনো গোপন বিষয় বলা, এটাও আমানত। এক কথায় যত প্রকারের আমানত আছে সকল প্রকার আমানতের হক রক্ষা করা, আমানতদারি আদায় করা, আমানতের খেয়ানত না করা আমার আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এক নম্বর হলো আমি আল্লাহ তোমাদেরকে ব্যক্তিগতভাবে কিছু আমানত দিলাম। আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সাড়ে তিন হাত বডিতে আল্লাহ পাক কত কোটি কোটি টাকার সম্পদ অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ আমানত রাখছেন। ঠিক না বেঠিক? আমার চোখ কার? চোখ কার? জবান কার? কান কার? হাত কার? সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমার আল্লাহ আমাকে দিয়েছেন আমানত হিসাবে। আমার আল্লাহ আমাকে আমানত দিয়েছেন, এইগুলার মালিক আমি নই। যেহেতু আমার বডির অঙ্গ প্রত্যঙ্গের মালিক আমি নই, আমার আল্লাহ। আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক যেহেতু আমি নই, তাই মালিক না হলে কোনো কিছু বিক্রিও করা যায় না। তাই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে পারবেন না, কারণ আপনি মালিক না। মালিককে হ্যাঁ দুনিয়ার মানুষেরা, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু চোখ দেন নাই, এই চোখের মাঝে আবার দর্শন শক্তিও দিয়েছেন। আল্লাহ তোমাদেরকে জবান দিয়েছেন, এই জবানের মাঝে কথা বলার শক্তিও মহান আল্লাহ দিয়েছেন।
আল্লাহ কান দিয়েছেন, শ্রবণ শক্তিও দিয়েছেন। অনেক মানুষ দেখবেন কান আছে কথা ঠিক, কিন্তু শুনে না। অনেক মানুষের চোখ আছে কথা ঠিক, কিন্তু দেখে না। অনেক মানুষ দেখবেন জবান আছে কথা ঠিক, কথা বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাকে চক্ষু দিলাম, দেখার শক্তিও দিলাম, জবান দিলাম, কথা বলার শক্তিও দিলাম। বান্দারে, তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তোর কাছে আমানত রেখেছি। এই চক্ষু দিলাম, আমি আল্লাহর সৃষ্ট জীব দেইখা, আমি আল্লাহর সৃষ্ট বস্তু দেইখা আমার উপর ঈমান পরিপূর্ণ করবা, পরিপূর্ণ ইমানদার হইবা। আমি চক্ষু দিলাম, ভালো জিনিস দেখবা, আমার কোরআন দেখে দেখে পড়বা। যেহেতু এইগুলা আমানত, কোনভাবে ব্যবহার করবেন মহান আল্লাহ তাও বলে দিছেন। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দিলেন ভালো জিনিস দেখার জন্য, আল্লাহর সৃষ্ট জীব দেখে আল্লাহর উপর ঈমান পরিপূর্ণ করার জন্য। কিন্তু এই চক্ষু দিয়া আল্লাহর সৃষ্টি নিয়ে আমি গবেষণা করবে পরের কথা, আল্লাহর কোরআন দেখে দেখে পড়ব, এটা না করে এই চক্ষু দিয়া আমি যদি ছবি দেখি, আমি যদি মোবাইলে ভিডিও দেখি, এই চক্ষু দিয়ে আমি যদি খারাপ ছবি দেখি, খারাপ ভিডিও দেখি, মহান আল্লাহ বলেন তোর কাছে আমানত দিয়েছিলাম, কিয়ামতের কঠিন ময়দানে অবশ্যই অবশ্যই আমার দেওয়া আমানতের জবাব তোমাকে দেওয়া লাগবে। ঠিক না বেঠি? ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সবগুলা আমাদের কাছে আমানত। আমানত এইগুলা কোনটা কোন কাজে ব্যয় করবা, এইগুলা আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া। কিন্তু মনে রাখবা, যথাযথভাবে সঠিকভাবে আপনি যদি এইগুলা পরিচালনা না করেন, আল্লাহ কান দিলেন তুমি ভালো জিনিস শুনবা, কিন্তু আজকে যুবক যুবতী এই কান দিয়া ভালো জিনিসের চাইতে খারাপ জিনিস শুনে বেশি, ঠিক না বেটি? দুনিয়ার মুসলমান ইমানদার অনেক যুবক যুবতী এমন আছে, রাত্রি যখন ঘুমাইতে যায় ইয়ারফোন কানে লাগায়া গান শুনা শুনা ঘুমায়।
আছে না নাই? আপনারা জবাব দেন, গান শোনা হারাম হারাম না হালাল? আরো জোরে। একটা মানুষ যখন হারাম কাজে লিপ্ত হয়, কবিরা গুনায় লিপ্ত হয়, নবীজির হাদিসে আছে তার ঈমান সাথে থাকে না। ও দুনিয়ার মুসলমান, তুমি যখন কবিরা গুনাহ গান শুনে শুনে ঘুমাও, এই ঘুম যদি তোমার জীবনের শেষ ঘুম হয়, সম্ভাবনা আছে বেঈমান হইয়া দুনিয়ার থেকে বিদায় হইব। এই জন্য সাবধান মুসলমান, সাবধান। আল্লাহ কান দিয়েছেন, কোরআনের আওয়াজ শুনবা, কোরআনের তেলাওয়াত শুনবা, ওয়াজ নসিহত শুনবা, ভালো জিনিস শুনবা, দ্বীনের কথা শুনবা। কিন্তু আমি যদি ভালো জিনিস না শুনে গান শুনি, আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে। ও মুসলমান, অনেক যুবক যুবতী এমন আছে, কানে ইয়ারফোন লাগাইয়া গান শুনতেছে শুনতেছে হঠাৎ ঘুমায়া যায়, ফজর আজান, ওই লোকটা ঘুমে এবং গানও বাজতে আছে। আছে না নাই? মুসলমান ইমানদার, আপনি গান শুনে ঘুমাইতেছেন, ওই ঘুম যদি জীবনের শেষ ঘুম হোক, সম্ভাবনা আছে বেঈমান হয়ে তুমি দুনিয়ার থেকে বিদায় হবে। কিন্তু গান না শুনিয়া আপনি যদি আল্লাহর কোরআনের দশটা আয়াত তেলাওয়াত করে ঘুমাতে পারেন, কমপক্ষে দশটা আয়াত তেলাওয়াত করে যদি ঘুমান, এই ঘুম যদি জীবনের শেষ ঘুম হয়, মহান আল্লাহ শাহাদতের মরণ দান করবে। নবীজি একটা হাদিসের মাঝে আছে, আল্লাহর নবী বলেন, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ। একবার যদি কোনো বান্দা বান্দি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় দশ পারা কোরআনের সওয়াব দান করেন। আরো জোরে কোন, এমন কোন মুসলমান নাই কুল হুয়াল্লাহ সূরা সূরাতুল ইখলাস পারে না। ও মুসলমান, তুমি ঘুমানোর সময় কম পক্ষে আল্লাহর কোরআনের সূরাতুল ইখলাস যদি তিনবার পাঠ করে ঘুমাও, ওই ঘুম যদি জীবনের শেষ ঘুম হয়, মহান আল্লাহ তোমাকে শাহাদতের মরণ দান করবে।
মুসলমান আজকে ওয়াজ মাহফিলে গিয়া ওলামায়ে কেরামের জবান থেকে আলোচনা শুনে শোনার মাঝে কোনো কমতি নাই, কিন্তু আমল নাই, মানি না। ও ভাই, এই আমলটা সহজ না কঠিন? আরো জোরে। শুধু শুনলেই হবে না, আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? চেষ্টা করেন। আরেকটা ঔষধ বলে যাই, পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল। অনেক মানুষ দেখবেন রাত্রি যখন বিছানায় যায়, এদিক ওদিক ঘোরাঘুরি করে ঘুম নাই, ঘুম আসে না, ঘুম আসে না। ওই মানুষের জন্য পরীক্ষিত একটা আমল বলে যায়, আপনি ওযু কইরা বিছানায় পড়বেন, সুন্নত তরিকায় ঘুমায় যাবেন। আপনি কোরআনের যেই সূরা আপনি পারেন, এই সূরা থেকে আপনি তিলাওয়াত করতে থাকেন, যতটুকু পারেন তিলাওয়াত করেন। একবার পড়েছেন, আবার পড়েন, আবার পড়েন। এইভাবে আল্লাহর কোরআন যদি পড়তে থাকেন, ঔষধ লাগবে না, বিনা ঔষধেই মহান আল্লাহ তার কুদরতি ভাবে তোমাকে ঘুম পাড়াইয়া দিবে। অথবা দুরূদ শরীফ পড়েন, আল্লাহ জবান দিয়েছেন ভালো জিনিস পড়বা, কোরআন পড়বা, আল্লাহর জিকির করবা। একটা মানুষ যখন ঘুমাতে যায়, ওই মানুষটা যদি তসবিহ পড়ে অথবা দুরূদ শরীফ পড়ে অথবা কোরআন তেলাওয়াত কইরা ঘুমায়, তাহলে জবানের মাধ্যমে নেক আমল হলো, জবানের মাধ্যমে নেক আমল হলো। মহান আল্লাহ জবান যেই কাজের জন্য দিয়েছিলেন, ওই কাজেই তোমার জবানটাকে ব্যয় করলাক, ব্যবহার করলাক। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তোমাকে যত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সবগুলো তোমাকে ব্যক্তিগতভাবে আমানত দিয়েছেন। পৃথিবীর মানুষেরা রে, তোমার হাত কোন কাজে ব্যয় করেছো, তোমার পা কোন কাজে ব্যয় করেছো, তোমার কান কোন কাজে ব্যয় করেছো, এইগুলার হিসাব আমাদের সবাইকে একদিন আল্লাহর আদালতে দেওয়া লাগবে। কারণ এইগুলা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত, এইগুলার মালিক আমি নই। ঠিক না বেঠিক? এইগুলো হলো আল্লাহর পক্ষ থেকে ব্যক্তিগতভাবে দেওয়া আমানত। দুই নাম্বার, আল্লাহর পক্ষ থেকে সমষ্টিগতভাবে দেওয়া, দুনিয়ার মানুষের কাছে আমানত দেওয়া আছে, সমষ্টিগতভাবে দেওয়া। যেমন আল্লাহর কোরআন আমাদের সকলের কাছে আমানত, ঠিক না বেঠিক? আর জোরে কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, আল্লাহর কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে বিশ্বনবীর নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে নবীজির উপর নাজিল করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিদায় হজের দিন নবীর সাহাবীদের সামনে নবীজি বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমার কাছে যা কিছু দিয়েছিলেন, যা নাজিল করেছেন, আমি কি তোমাদের কাছে সঠিকভাবে পৌঁছায়া দিছি? ঠিক ঠিকভাবে পৌঁছায়া দিয়েছি? নবীজি যখন এই কথা বললেন, সাহাবীরা এক বাক্যে বললেন, হ্যাঁ, আল্লাহ আপনার কাছে যা দিয়েছেন সব সঠিকভাবে পৌঁছায়া দিয়েছেন, একটাও গোপন করেন নাই। আল্লাহ যা নাজিল করেছেন সব পৌঁছায়া দিয়েছেন, একটাও গোপন করেন নাই। আল্লাহর নবী তখন আকাশের দিকে আঙ্গুল উঠাইয়া ইশারা করে বললেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি আমার কাছে যা দিয়েছিলা আল্লাহ আমি আমার উম্মতের কাছে সব পৌঁছায়া দিছি, একটাও গোপন করি নাই। আমার সোয়া লক্ষ সাহাবী সাক্ষী দিতেছে, আল্লাহ আমার সাহাবীদের সাক্ষীর উপরে তুমি মাওলা সাক্ষী হয়ে যাও। আল্লাহ দিয়েছিলেন বিশ্বনবীর কাছে কোরআন, আলা কালবিকা আয় আলা কালবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের মাঝে আল্লাহর কোরআন আমানত দিয়েছিলেন। নবীজি এই কোরআন উম্মতের কাছে আমানত রেখে গেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি এক হাদিসে বলেন, قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর নবী বলেন, হে উম্মত, আমি চলে যাই আর তোমাদের কাছে দুইটা জিনিস আমানত রেখে যাই, আমি চলে যাচ্ছি, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবা, মানে শক্তভাবে ধরবা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে মানিয়ে চলবা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসের আমানত রক্ষা করে চলবা, আল্লাহর নবী বলেন, কোনোদিন তোমরা জাহান্নামের পথের যাত্রী হবে না, তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। ওই দুইটা জিনিস মানিয়ে যদি দুনিয়ার জীবন চালাও তবে তোমরা দুনিয়াতে সফল, পরকালেও সফল। এই দুইটা জিনিস কি? এক নাম্বার হলো, রে উম্মতের দল, আমি আল্লাহর কোরআন তোমাদের কাছে আমানত রাইখা যাই। দুই নাম্বার, আমি নবীর সুন্নত তোমাদের কাছে আমানত রাইখা যাই। এক নাম্বার আল্লাহর কোরআন তোমাদের কাছে আমানত, দুই নাম্বার আমি নবীর সুন্নত তোমাদের কাছে আমানত। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর কোরআন আপনি আমার কাছে আমানত, নবীর সুন্নত আপনি আমার কাছে আমানত। একটু হিসাব মিলাইয়া দেখেন, আল্লাহর কোরআনের আমানতদারি কতটুকু আদায় করেছেন, নবীর সুন্নতের আমানতদারি কতটুকু আদায় করেছেন। আল্লাহর কোরআনের আমানতদারি কিভাবে আদায় করবেন, কে কেমন আমানতদারি আদায় করেছেন একটু হিসাব মিলান। আল্লাহর কোরআন শিক্ষা করা দেখে দেখে পড়তে পারা, আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারেন, এমন শিক্ষা গ্রহণ করা প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের উপর ফরজ। ঠিক না বেঠিক? আল্লাহর কোরআনের আমানতদারি আদায় হবে তখন যখন আপনি কোরআন সহি শুদ্ধভাবে দেখে দেখে পড়তে পারেন। হাফিজ কোরআন হওয়া ফরজ নয়, নফল, কিন্তু আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারেন মুসলমানের জন্য, নারী হোক অথবা পুরুষ হোক, এমন শিক্ষা গ্রহণ করা ফরজ। ঠিক না বেঠিক? আজকে আমি মুসলমান, আমার সন্তানকে আমি কি পড়াবো? আজকে মুসলমান তার সন্তানকে কোরআন পড়ায় না, ইংলিশ পড়ায়, ইংলিশে কথা হয়, কিন্তু কোরআন পড়তে পারে না। মাস ঠিক না বেঠিক? মুসলমান, মা বাবার উপর সন্তানের কয়েকটা হক। বর্তমান সমাজে শুধু মা বাবার হক এই আলোচনাটাই বেশি করা হয়, সন্তানের হক কি এটা আলোচনা কম হয়। আগে সন্তানের হক, যেই মা বাবা তার সন্তানের হক সঠিকভাবে আদায় করবে, ওই সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করবে। ঠিক না বেঠিক? সন্তান মা বাবার কাছে কয়েকটা হক পাওনা, এর মাঝে একটা হলো সন্তান যখন কথাবার্তা শিখে তখন আল্লাহ আল্লাহ এই বাক্যটা শিক্ষা দেওয়া। যখন মক্তবে যায়, যখন বিদ্যালয়ে যায়, তখন আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করানো, কোরআনের শিক্ষা দেওয়া মা বাবার উপর সন্তানের হক, সন্তানের পাওনা। যেই মা বাবা তার সন্তানকে কোরআন পড়ায় না, ইংলিশ পড়ায়, মুসলমান হইয়া কোরআন পড়তে পারে না, মুসলমান হইয়া কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারে না, ওই মুসলমান সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মা বাবাকে অভিযুক্ত করবে। ঠিক না বেঠিক? তাহলে আমি বাবা, আমি মা, আমার সন্তানকে আল্লাহর কোরআন শিখানো এটা আমার দায়িত্ব। ঠিক না বেঠিক? হ্যাঁ, দুনিয়ার মানুষেরা আল্লাহর কোরআনের আমানতদারি কিভাবে আদায় করবেন? আপনি কোরআন পড়েছেন, শুরু সময় মক্তবে কোরআন পড়েছেন, আপনি মুসলমান, আপনি কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন যতটুকু পারেন আপনি কোরআন তেলাওয়াত করবেন। মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হবে, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হবে। আজকে মুসলমানের ঘরে কোরআনের তেলাওয়াত নাই, মুসলমানের ঘরে গানের আওয়াজ। আমরা শুরু সময় দেখেছি মুসলমানের ঘরে ফজরের নামাজের পরে তদানীন্তন সময়ে বৈদ্যুতিক লাইট ছিল না, বৈদ্যুতিক লাইট নাই, বিদ্যুৎ নাই। ফজরের নামাজের পরে মুসলমান মা বোনেরা ঘরের সামনে দরজা এইভাবে ভাগ করে বাহিরের আলোতে আল্লাহর কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন। ঠিক না বেঠিক? ও মুসলমান, আজ থেকে তিরিশ বছর আগে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে ফজরের পরে কোরআনের আওয়াজ হতো, কোরআন তেলাওয়াত হতো। আজকে মুসলমানের ঘরে কোরআনের আওয়াজ হবে দূরের কথা, ফজরের নামাজই হয় না।